আমি কিন্তু সিঁদুর নিয়ে খেলিনি, এটা কিন্তু আবির ছিল আমার ঘরে, ভালো করে দেখো এই আবিরটাই কিন্তু আমি পরেছি কপালে। এটা প্যাকেটে রয়েছে বলে তাই একটু অন্যরকম কালার লাগছে, আমি কিন্তু আবিরই পরেছি। কারণ
ক্ষমা করে দিও, আমি যাচ্ছি বিয়ে করতে তোমাকে ছেড়ে।
আমার আগের একটা ইমিটেশনের একটা শাখা, এটা সত্যিকারের শাখা নয়, এটা প্লাস্টিকের চুড়ি। শাখা সিঁদুর পরতে পারে সাজগোজের জন্য বা অ্যাক্টিং এর জন্য বা লুক ক্রিয়েট করার জন্য। তাহলে আমরাও না হয় রিলস করি, ছোটোখাটো অ্যাক্টিং অ্যাক্ট্রেস আমরা, তো আমরাও একটুখানি সাজগোজের জন্য অনেক রকম আমাদের লুক ক্রিয়েট করতে হয়, অনেক রকম সাজতে ইচ্ছা করে। তাদের কাছে আমি কান ধরে সরি চাইছি, প্লিজ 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 ক্ষমা করে দিও যদি তোমাদের কারো কাউকে কষ্ট দিয়ে থাকি, দুঃখ দিয়ে থাকি, সরি সরি সবাই। আমি একটু মজা করলাম তোমাদের সাথে।
Hey guys, welcome back to my channel Miki's vlog. তো আজকে হচ্ছে সেই শুভ দিন যেটা তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলে এবং আমাকে অনেক অনেক কমেন্ট আসে যে দিদি ভাই তুমি কবে বিয়ে করবে। তো আজকে হচ্ছে সেই দিন, আজকে আমি বিয়ে করতে যাচ্ছি। ফাইনালি তিন নম্বর বিয়ে করতে যাচ্ছি, তিন নম্বর বিয়ে। তো তোমাদের অনেক কৌতূহল, অনেক প্রশ্ন যে আমি কবে তিন নম্বর বিয়েটা করব। তো ফাইনালি আজকে আমি তিন নম্বর বিয়েটা করতে যাচ্ছি। তারপরে আশেপাশে যা এত মানে বিয়ে বিয়ে ব্যাপারটা চলছে, সবাই কি সুন্দর শাঁখা সিঁদুর পরে পরে ঘুরছে, আমারও তো ইচ্ছা করে বলো, আমারও তো একটু মনে শখ হয় আমি একটু শাঁখা সিঁদুর পরে ঘুরবো। তো ফাইনালি আজকে আমি ঠিক করেছি আজকে আমি বিয়েটা করেই নেবো। তো ওই জন্যই আমি এখন রেডি হব। চলো, আমি এই যে বিয়ে করার জন্য অনেক কিছু আমি সব রেডি করে নিয়েছি। তো এই হচ্ছে সব সব কিছু। এই যে আমার শাঁখা পলা সোনার কিন্তু, তারপরে এই যে সিঁদুর, তো সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর আমি কোন শাড়িটা পরে বিয়ে করতে যাবো চলো তোমাদের দেখাই। এতক্ষণ ধরে শাড়ি সায়া সব কেউ বর কিনে দেয়নি জানো তো, আমারই শাঁখা সিঁদুর সায়া ব্লাউজ সব আমার জোগাড় করতে হয়েছে। তো আমি আমার বিয়েতে এই শাড়িটা পরবো, আর এই শাড়ির সাথে ম্যাচিং এই ব্লাউজটাই পরবো। এটা পুরো শাড়ির সাথেই ম্যাচিং আছে, তো এটা এখনো ভাঙিনি কোনোদিন। তো ভাবলাম আজকে বিয়ে উপলক্ষে আজকে আমি এই শাঁখা সিঁদুর আর এই শাড়িটা ভাঙবো। তো সব কিছু আমার ঘরেই ছিল, আমার আলাদা করে জোগাড় করতে হয়নি, আমার বর আমাকে কিনে দেয়নি, তিন নম্বর বর। চলো আমি ঝটপট করে তিন নম্বর বিয়ের জন্য আমি রেডি হয়ে যাই, তারপরে খেলা হবে। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, শাঁখা সিঁদুর পরে নিয়েছি। কেমন লাগছে আমাকে কমেন্টে বলো। তো সরি, আমি এতদিন একটা রিলেশনে ছিলাম, তো আমার হঠাৎ করে বিয়েটা ঠিক হয়ে গেছে, তো তোমাকে বলতে পারছি না বলে তাই আমি হঠাৎ করে বিয়েটা করে নিচ্ছি। আমাকে ক্ষমা করে দিও, আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দিও। আমি যাচ্ছি বিয়ে করতে তোমাকে ছেড়ে। দেখো আমার এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে, ভাল লাগছে? বুড়োটাও এঁকে নিয়েছি, শাঁখা সিঁদুর শাঁখা পরে নিয়েছি, মেকআপ করে নিয়েছি, কানের পরেছি, এবার আমি গলার হার পরবো। চলো পরে নি। গলার হারগুলো পাচ্ছি না, চলো এটাই পরে নি, এই একটাই আছে আমার কাছে আপাতত, আর খুঁজে পাচ্ছি না। সেই কেমন লাগছে আমাকে? এটা পরে বিয়ে করতে যাওয়া যাবে তো?
চলো আরো মেকআপ করি। চলো গাইস ফাইনালি আমার সিঁদুরটা কোথায় গেল? সিঁদুরটা পরতে হবে। ও তো ফাইনালি এই যে আমার সিঁদুর, তো ফাইনালি এই যে আমার সিঁদুর, আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি। এবার চলো সিঁদুরটা পরে নি, তাড়াতাড়ি বিয়ে করে নি, ঠিক আছে? তোমরা দেখো কি দিয়ে পরবো, হাত দিয়েই পরবো। সো এই হলো আমার লুক, আমি বিয়ে করে নিচ্ছি। আমাকে কেমন লাগছে গাইস কমেন্টে জানাও, কিন্তু সুন্দর লাগছে আমাকে, নতুন বউ লাগছে? যাই হোক চলো এবার একটু লাইভ করে নি, তারপর আরো খেলা হচ্ছে। গাইস ফাইনালি বিয়ে বিয়ে খেলা হয়ে গেল, লাইভ করলাম, একটু মজা করলাম তোমাদের সাথে, তো কিছু মনে করো না। তো তোমাদের কদিন ধরে একটু বিয়ে বিয়ে ব্যাপার চলছে, এই ইউটিউবার দেখছি বড় বউ সেজে বিয়ে করে নিচ্ছে, ওই ইউটিউবার দেখি শাখা সিঁদুর পরে রাস্তায় ঘুরছে, এ ওই করছে। তো সবাই যদি করতে পারে আমি কেন করতে পারবো না? আমি কনসা মানে ইয়ে রয়েছে, এটা হচ্ছে কথা। জাস্ট একটু তোমাদের সাথে মজা করলাম। আর হ্যাঁ, তোমাদের তো প্রথমেই দেখালাম আমি কিন্তু সিঁদুর পরিনি। অনেকেই বলছো যে, প্রথমত একটা কথা, অনেকেই বলছো যে সিঁদুর নিয়ে শাখা নিয়ে খেলা করছো। তো প্রথম কথা একটা বলি যে আমি কিন্তু এখনো বিবাহিতা আছি, হয়তো আমার ডিভোর্স কমপ্লিট হয়নি, বা আমার আমি আমার কোনো আমার আমি আমি কোনো বরের সাথে থাকি না, বা আমার ডিভোর্স এখনো কমপ্লিট হয়নি, বাট আমি কিন্তু এখনো বিবাহিতাই আছি। তো সেহেতু আমি যখন ইচ্ছা যখন আমি শাখা সিঁদুর পরতেই পারি। আর যেহেতু আমি মন থেকে ওগুলো রাগের চোটে আমি খুলে দিয়েছি, ওগুলো আমি আর পরতে চাই না, যার নামে পড়েছিলাম তার নামে। তোমাদের কথাটা অনুযায়ী আমি কিন্তু সিঁদুর নিয়ে খেলিনি, এটা কিন্তু আবির ছিল আমার ঘরে, ভালো করে দেখো এই আবিরটাই কিন্তু আমি পরেছি কপালে। এটা প্যাকেটে রয়েছে বলে তাই একটু অন্যরকম কালার লাগছে, আমি কিন্তু আবিরই পরেছি, কারণ আমার ঘরে সিঁদুর এখন নেই। কারণ আমার মা জানোই আমার বাবা মারা গেছে, তো মা এখন সিঁদুর পরে না, সেহেতু মার সিঁদুর তো নেই। আর যেহেতু আমিও পরা ছেড়ে দিয়েছি, আমিও সব ফেলে দিয়েছি, তো আমার কাছেও এখন কোনো রকম সিঁদুর নেই। তো আমার বাড়িতে সিঁদুরই নেই এখন ঠাকুরের সিঁদুর ছাড়া। তো আমি সিঁদুর পরিনি, আমি আবিরই পরেছি। আর এটা হচ্ছে
আমার আগের একটা ইমিটেশনের একটা শাখা, এটা সত্যিকারের শাখা নয়, এটা প্লাস্টিকের চুড়ি, এই ইমিটেশনের। তো ওগুলোই আমি পরেছি, এগুলো ইমিটেশনের জিনিস, ঠিক আছে, প্লাস্টিকের জিনিস। তো তোমাদের কথা অনুযায়ী আমি জাস্ট একটু মজা করছিলাম, আমি কোনো শাখা সিঁদুর করিনি, আমি কোনো বিয়ে ফিয়ে করিনি, জাস্ট একটু তোমাদের সাথে মজা করলাম। তো এটা হচ্ছে কথা। আর কিছু কথা বলবো, যেটা হচ্ছে অনেকেই বলছে যে শাখা সিঁদুর নিয়ে খেলা করা, শাখা সিঁদুর নিয়ে খেলা করা, খেলা করার কিছু নেই আসলে। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, যারা মানে সিরিয়াল করে, যারা মুভি করে, তাদের তো অ্যাক্টিং করতে গেলে তাদেরও তো শাখা সিঁদুর পরতে হয়, বা সিঁদুরটা আবির দিয়েই পড়ুক আর যা দিয়েই পড়ুক, আমরা তো ওটাকে ভাবি বিয়ে করেছে অ্যাজ এ অ্যাক্টিং। তো আমরা তারা নায়ক নায়িকারা যদি অ্যাজ এ অ্যাক্টার অ্যাক্ট্রেস হিসেবে বা অ্যাক্ট্রেস হিসেবে ফিল্মে বা রিলসে বা অনেক কিছুতে অ্যাক্টিং করতে গেলে যখন শাখা সিঁদুর পরতে হয়, তারা যখন শাখা সিঁদুর পরতে পারে অ্যাক্টিং করার জন্য, তাহলে আমরা সাধারণ মানুষরা রিলস করার জন্য বা আমরা ব্লগিং করার জন্য বা আমাদের কন্টেন্ট হিসেবে কেন আমরা শাখা সিঁদুর পরতে পারবো না? আমরা কি কনসা পাপ করে ফেলেছি, আমরা কনসা অন্যায় করে ফেলেছি? তারা যদি একটা লুক ক্রিয়েট করার জন্য, তারা যদি একটু সাজগোজ করার জন্য শাখা সিঁদুর পরতে পারে, তাহলে আমরা কনসা অন্যায় করেছি? আমরা এখনো, আমি তো এখনো বিবাহিতা রয়েছি, আমার এখনো ডিভোর্স কমপ্লিট হয়নি, হয়তো ছাড়াছাড়ি হয়ে গেছে, তাকে আর স্বামী বলে মানি না, সে আমার জীবনে কিছু নেই, রাগ অভিমান করে শাখা খুলে দিয়েছি, তার কোনো অস্তিত্ব নেই আমার জীবনে, তার জন্য আমি পড়ছি না কিছু। হ্যাঁ, কিন্তু আমরা আমরা যেহেতু রিলস করি, ব্লগিং করি, তো এই হলো কথা গাইস। সরি তখন ভিডিওটা করতে করতে মেমোরি ফুল হয়ে গেছিলো, যার জন্য আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে আসলাম। তো যাই হোক, আমাকে কিন্তু সুন্দর লাগছে মুখটা, যাই হোক। তো এই হচ্ছে কথা। এই জন্মে কিন্তু আমি আর বিয়ে ফিয়ে করছি না আপাতত, এবার ভবিষ্যতের কথা আমি বলতে পারছি না, গ্যারান্টি নেই কোনো। এটাও বলবো না যে একদমই করবো না বিয়ে, আবার এটাও বলবো না যে হ্যাঁ করবো। তো এটাই বলবো, ভবিষ্যতের কথা কেউ কিছু বলতে পারে না। তো ইন ফিউচার আমি বিয়ে করবো কি করবো না কোনো ঠিক নেই, ঠিক আছে? কিন্তু আপাতত বিয়ে করার জন্য আমি একদম না তো না, কোনো বিয়ে ফিয়ে করার কোনো প্ল্যান নেই। তো জাস্ট একটু বিয়ে বিয়ে নিয়ে অনেক ট্রেন্ডিং চলছে ব্যাপারটা, তাই জন্য আমি একটু জাস্ট, আমারও একটু বউ সাজতে হলো, আর একটু বউ সেজে রিলস করতে ইচ্ছে হলো, তাই জন্য জাস্ট আমি একটু সেজেছিলাম, আর কিছুই না। আর সত্যি সত্যি আমি কিন্তু সিঁদুর পরিনি, আমি আবির পরেছি, আর এই যে পুরোনো প্লাস্টিকের শাখা পলা পরেছিলাম, ঠিক আছে? তাই তোমরা যারা ভাবছো শাখা সিঁদুর নিয়ে খেলা করছো খেলা করছো, অত ইমোশনাল হওয়ার দরকার নেই। আমরা শাখা সিঁদুর নিয়ে খেলা করছি না, যারা করছে করছে, আমি অ্যাটলিস্ট শাখা সিঁদুর নিয়ে খেলা করতে আসিনি, আমি কিন্তু এখনো বিবাহিতাই আছি। হয়তো শাখা সিঁদুর পরি না, কিন্তু আইনত দিক দিয়ে আমি এখনো বিবাহিতাই আছি। সো আমি মজা করছি না, আমার এখনো ওটা কিন্তু রাইটস আছে শাখা সিঁদুর পরার, ঠিক আছে? হয়তো বর থাকে না সঙ্গে, বা বরের সাথে আমি থাকি না, তার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে, বাট শাখা সিঁদুরের অধিকার এখনো আমার থেকে কেউ কারার মতো এখনো জন্ম নেয়নি, যতদিন না ডিভোর্স হচ্ছে কমপ্লিট। তো এটা হচ্ছে কথা। আমি চাইলেই সিঁদুরও পরতে পারতাম, বাট আমার ভক্তি হয় না, কারণ আমি সিঁদুর পরতে, যদি ইন ফিউচার দেখা যাবে। <laughs> তো এ হচ্ছে কথা, প্লিজ কেউ মাইন্ড করো না। যারা অ্যাক্টিং করে, যারা সিরিয়াল করে, তারা যদি অভিনেতা অভিনেত্রী হয়ে তারা যদি শাখা সিঁদুর পরতে পারে সাজগোজের জন্য বা অ্যাক্টিং এর জন্য বা লুক ক্রিয়েট করার জন্য, তাহলে আমরাও না হয় রিলস করি, ছোটখাটো অ্যাক্টিং অ্যাক্ট্রেস আমরা, আমরাও একটুখানি সাজুগুজুর জন্য অনেক রকম আমাদের লুক ক্রিয়েট করতে হয়, অনেক রকম সাজতে ইচ্ছা করে। তো এটাই হলো কথা। প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, বাট একটা জিনিস আমার প্রচন্ড আমি খুশি হয়েছি, আমার প্রচন্ড ভালো লেগেছে যে আমি যে এই যে বউ সেজে হঠাৎ করে তোমাদের সামনে আসলাম, সিরিয়াসলি তোমাদের সেই ইমোশনসটা আমাকে নিয়ে বা আমার আমাকে নিয়ে তোমাদের রিয়াকশানটা কি হবে, এটা জাস্ট আমার নেওয়ার ছিল। এটা কিন্তু আমি একটু এক্সাইটিং ছিলাম যে তোমরা কীরকম রিয়াকশান দাও আমাকে দিয়ে, যে আমি যদি ইন ফিউচার বিয়ে বিয়ে করি তোমরা কি আমাকে সাপোর্ট করবে বা আমার পাশে থাকবে কি থাকবে না। এই ব্যাপারটা কিন্তু আজকে আমি কনফার্ম হলাম যে তোমরা অনেক খুশি হবে আমি যদি ইন ফিউচার বিয়ে ফিয়ে করি। তো এটা জাস্ট ভালো লাগলো, কত লোকে কংগ্রাচুলেশন দিয়েছো, আমাকে আরও সাজেস্ট করলে, আরও মানে আরো শুভকামনা দিলে, আরো ভালো ভালো কথা বললে, এটাই জেনে ভালো লাগলো যে তোমরা তোমাদের মন্দির পাশে আছো, মন্দির ভালো চাও এবং মন্দির যেই ডিসিশনটা নেবে সেটা দিয়ে তোমরা সাপোর্ট করো, এটা জেনে লাইফে খুব ভালো লাগলো। বিশেষ করে তোমাদের আমি পার্সোনালি কাউকে আমি হার্ট করতে চাই না, জাস্ট একটুখানি আমি এটা বেশিক্ষণ টানলাম না, ঠিক আছে? এটা কালকে পর্যন্ত জাস্ট এই ভিডিওটা আমি কালকে পোস্ট করবো, আজকে একটু লাইভ করলাম একটা দিনের জন্য তোমাদের সাথে মজা করলাম। প্লিজ কেউ সিরিয়াস হও না, আমি কোনো বিয়ে বিয়ে করিনি, জাস্ট তোমাদের সাথে মজা করলাম, ঠিক আছে? এগুলো আমি একটু পরেই খুলে দেবো, আজকে রাতের লাইভটা করে নিই, তারপরে এটা জাস্ট কালকে পর্যন্ত পড়বো, তারপরে আমি সব খুলে দেবো, ঠিক আছে? লাইভে আরেকটু তোমাদের সাথে মজা করি, সবসময় তো সিরিয়াস সত্যি কথা বলি না, মাঝে মাঝে মন দিয়ে একটুখানি মজা করে গেল। কোনো সময় আজ পর্যন্ত কিন্তু ইউটিউব লাইভ করছি, কোনোদিন কিন্তু আজ পর্যন্ত তোমাদের আমি মিথ্যা কথা বলিনি, বলতে পারবে না, ঠিক আছে? এই ফার্স্ট টাইম আমি তোমাদের সাথে একটু প্র্যাঙ্ক করলাম, যাই হোক একটু বেশি সিরিয়াস প্র্যাঙ্ক হয়ে গেছে, অনেকে ইমোশনাল ভাবে আমাকে প্রচন্ড ভালোবাসে, তো তাদের কাছে আমি কান ধরে সরি চাইছি, প্লিজ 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 ক্ষমা করে দিও যদি তোমাদের কারো কাউকে কষ্ট দিয়ে থাকি, দুঃখ দিয়ে থাকি, সরি সরি সবাই। আমি একটু মজা করলাম তোমাদের সাথে জাস্ট। কদিন ধরেই এত এই বান্ধবী ওই বান্ধবীদের সাথে গল্প হচ্ছে, ওরাও বলছে ইউটিউবে জানিস এই এই হচ্ছে এই হচ্ছে, তা ওইসব শুনে টুনে আমার একটু ইচ্ছে হলো আমি একটু মজা করি দেখি আমাকে কারা কারা গালাগাল দেয়, কারা কারা আমাকে সাপোর্ট করে বা বা কারা কারা আমাকে ভালোভাবে নেয়, তো ওটাই দেখাচ্ছিল। বাট ভালো লাগলো লাইভে এসে সবাই কংগ্রাচুলেশন বলেছে, আবার লাইফে আমাকে মুভ অন করতে বলেছে, লাইফে এগিয়ে যেতে বলেছে, তো ওটা জেনে খুব ভালো লাগলো। কেউ প্লিজ কেউ প্লিজ সিরিয়াস নিও না। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনো মুন্দি বিয়ে করেনি কিন্তু, আফটার ডিভোর্স, এখনো ডিভোর্সটা কমপ্লিট হোক, ডিভোর্সের পরে তারপর ভবিষ্যতে জানি না কি করবো, তখন দেখা যাবে। চলো টাটা বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে, মজাটা যদি যারা মজা হিসেবে নিয়েছো তারা এনজয় করো, আর যারা মজা হিসেবে নাওনি সিরিয়াস নিয়েছো তাদের কাছে ক্ষমা চাইছি, কান ধরছি। চলো tata bye bye, love you all.